আমি একটু আলাদা ধরনের আর কি, মানে আমি যেভাবে ভাবি সেটা সবার থেকে একটু আলাদা, মানে একটু আমি আলাদা। আমার মতে বেশি আমি আমি করা উচিত নয়, একদমই উচিত নয়। এমন অনেকে আছে যারা সবসময় আমি আমি করে, কিন্তু আমি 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 করি না। অনেক আবার শুনেছি আমি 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 করে, কিন্তু আমি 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 করি না। আমি সবার থেকে একটু আলাদা ধরনের। আমি কথায় কথায় বেশি আমি আমি বলা পছন্দ করি না, কারণ আমি একটু অন্য টাইপের। ব্যাপারটা হচ্ছে যে অনেকে আছে যে নিজের প্রশংসা নিজেই করে, কিন্তু আমি নিজের প্রশংসা করি না। আমি ওরকম না। আমি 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 করি না, একদমই না। আমার ভালো লাগে না বেশি আমি আমি করতে। আমি চাই লোকে আমার প্রশংসা করুক, আর লোকে আমার প্রশংসা করেও, বলে আমি নাকি খুব ভালো মেয়ে, অনেস্ট, আমি নাকি একটু সবার থেকে আলাদা ধরনের। আমি এসব কথা মেনেও নি। না না, এভাবে আমি নিজের প্রশংসা করি না। আচ্ছা, আপনার ফেভারিট গান কি? ও, আমার ফেভারিট গান? আর আমি আমি জানি জানি, আমি আমি জানি জানি। পরেও আছে না? দূর, তখন থেকে আমি আমি করে যাচ্ছে।